বলো কোথায় গিয়ে পাই রে, ও দেশের ভাই রে বল কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু, চারিদিকে শুনি শুধু, নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে, ও দেশের ভাই রে বল কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আমার মা বোনেরা বেশিরভাগ সময় কলে পানি আনতে যায়, পুকুরে পানি আনতে যায়, সেটা নিয়ে কবি কি লিখছেন শুনবেন। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার বয়। অনেক জায়গায় আছে যে এখনো পর্যন্ত বিদ্যুৎ দিয়ে পৌঁছায়নি, তো তাদের জন্য কি বলছে শুনবেন। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার বয়। সেই জোয়ারে ভেসে ভেসে, সেই জোয়ারে ভেসে ভেসে দেশে গেল গোল্লাই রে, ও দেশের ভাই রে বললা কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে, ও দেশের ভাই রে বললা কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আইন আছে কিন্তু আইনের শাসন নাই, আইন আছে কিন্তু আইনের শাসন নাই, বিচারও আছে কিন্তু বিচারপতির শাসন নাই। তাই কবি কি লিখছেন শুনবেন। আইনের শাসন নাই, আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, অস্ত্রের অভাব নাই, আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছাড়াও পায়, বিচারপতির বেতন আছে বিচার কিন্তু নাই রে, বিচারপতির বিচার আছে বিচার কিন্তু নাই রে, ও দেশের ভাই রে বললা কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে, ও দেশের ভাই রে বললা কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আরো একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কেমন ছিল সেই বেলাল এবং হুমায়ুনের সম্পর্ক?